অষ্টাশি বছরের একজন আমেরিকান নাগরিক, যিনি তার জীবনের পঞ্চাশটি বছর বাংলাদেশে আছেন এবং বাংলাদেশের গ্রামে যে গরিব অসহায় প্রতিবন্ধী বাচ্চারা আছে, এই বাচ্চাদের দীর্ঘ পঞ্চাশ বছর উনি সেবা করে যাচ্ছেন। কখনো টিনের ঘরের নিচে বসে, কখনো বা আট ফিট বাই পাঁচ ফিট একটি ঘরে তিন বছর কাটিয়ে দিয়ে, কখনো বা একটি সাইকেলে পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে। নাম তার ফাদার রবার্ট ট্যারেন্স ম্যাকহেল, যাকে বাংলাদেশে বব ভাই নামে সবাই চেনেন। এ বব ভাই দীর্ঘ পঞ্চাশ বছর পূর্ণ হতে যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। উনিশশো পঁচাত্তর সনে টি এস গাঙ্গুলির নিমন্ত্রণে উনি ঢাকা আসেন, ওনার সাথে চারজন আসেন। এক বছর বাংলা ভাষা শিখতে সময় নেন উনি। দীর্ঘ নয় বছর উনি টাঙ্গাইলে এক জায়গায় অবস্থান করেন, চাকরি করেন। তারপরের থেকে প্রতি তিন বছর উনি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে এই প্রতিবন্ধী বাচ্চাদের খুঁজে বের করেন এবং তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করেন। ভাবতে পারেন, নিঃস্বার্থে কোনো কিছুর লোভ ছাড়া একজন বিদেশি নাগরিক যে আমাদের দেশে পঞ্চাশ বছর তার সেবা দিয়ে যাচ্ছে, আর আমরা যারা রাজনীতিবিদ আছি, আমাদের দেশের জনগণকে সেবা দেব বলে প্রতিদিনই প্রতিশ্রুতি দেই, কিন্তু বাস্তবে কি সেটা করতে পারি? এই বব ভাইকে বেশ কয়েক বছর আগে একবার ইত্যাদিতে দেখিয়েছিল। আজকে এই বব ভাইকে নিয়ে একটি সংবাদ মাধ্যমে তার পঞ্চাশ বছর বাংলাদেশে থাকা পূর্তি হওয়া নিয়ে লেখালেখি হচ্ছে। দেখে খুব ভালো লাগলো, আমিও এই নিউজটা শেয়ার করলাম। যেমন ভালো কিছু আমাদের শেয়ার করা উচিত। একজন মানুষ যার বয়স এখন অষ্টাশি বছর, সে এখনো একটি ভাঙা সাইকেলে পনেরো কিলোমিটার পথ চলে। ভাবতে পারেন, এমন একটা সময় উনি বাংলাদেশে আসছিল যখন বাংলাদেশের রাস্তাঘাট, গ্রাম অঞ্চলের কোনো কিছুই ভালো ছিল না। এই সাইকেলটা ছিল তার সম্বল। ওনার সব থেকে একটা কথা আমি শেষে বলতে চাই, যেটা আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে এক পার্সেন্ট খ্রিস্টান যেই দেশে, সেই দেশে পঞ্চাশ বছর তার পার করে দেওয়া কোনো বাধার সম্মুখীন তার হতে হয়নি। ভাবতে পারেন, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে মাত্র এক পার্সেন্ট খ্রিস্টান, সেই দেশে এই বব ভাইয়ের পঞ্চাশ বছর পার করাতে কোনো রকম বাধা বিপত্তির সৃষ্টি হয়নি। এটা একজন খ্রিস্টান পুরোহিতের কথা, এটা একজন আমেরিকান নাগরিকের কথা, যিনি তার জীবন থেকে পঞ্চাশটি বছর বাংলাদেশকে সেবা করার জন্য পার করে দিচ্ছেন। ওই বব ভাইয়ের মতো কিছু করে যেতে পারেন, আপনি পৃথিবীর মানুষের মাঝে দীর্ঘ সময় বেঁচে থাকবেন, বেঁচে থাকবে আপনার নাম, বেঁচে থাকবে আপনার স্মৃতি। রাজনীতিবিদ হওয়ার কোনো প্রয়োজন পড়ে না যদি আপনি দেশ এবং জনগণের সেবা করতে চান। প্রশ্ন আছে এখানে, তাহলে দেশ কিভাবে চলবে? জি, দেশ চালানোর জন্য রাজনীতিবিদদের প্রয়োজন, এটাও এক যেমন সত্য তেমন সত্য পৃথিবী কিংবা আপনার দেশের নিরীহ মানুষদের চালানোর জন্য বব ভাইদের মতো মানুষের প্রয়োজন, রাজনীতিবিদদের না। ভালো থাকবেন।